ভূতের আতঙ্ক পুরুলিয়ায়! অসাধু চক্র না অন্য কিছু, ঘটনাস্থলে বিজ্ঞান মঞ্চ। দিনের বেলায় নাকি ভূত স্পর্শ করছে মানুষকে। যাতায়াতের সময় মিলছে বাধা। এরকমই আতঙ্ক ছড়ায় পুরো গ্রাম জুড়ে। যাতায়াত বন্ধ হয়ে যায় ওই রাস্তায়। ঘটনা পুরুলিয়া হুড়া থানার অন্তর্গত অর্জুন জোড়া গ্রামে। প্রায় কয়েকদিন আগে এক যুবকের মৃতদেহ উদ্ধার হয় রাকাব জঙ্গল থেকে। তারপর থেকেই নাকি এই অলৌকিক ঘটনা ঘটতে শুরু হয় ওই রাস্তায়। গ্রামবাসীদের পক্ষ থেকে জানা যায়, দিনের বেলায় ওই রাস্তায় যদি কোনো ব্যক্তি মোটরসাইকেল নিয়ে পার হলে নাকি তার মোটরসাইকেল আপনিই বন্ধ হয়ে যায় এবং ওই মোটরসাইকেল আরোহীর শরীরে কেউ যেন স্পর্শ করে চলে যায়। তারপরে ছড়ায় পুরো গ্রাম জুড়ে আতঙ্ক। পশুচারণ থেকে শুরু করে জঙ্গলে কাঠ এবং পাতা কুড়ানো পুরোপুরি বন্ধ করে দেন গ্রামবাসীরা। আতঙ্কে স্তব্ধ হয়ে পড়ে অর্জুন জোড়া গ্রাম সহ পার্শ্ববর্তী কয়েকটি গ্রাম। স্কুল যা আসা বন্ধ করে দেয় পড়ুয়ারা। কোনো মারফত এই ঘটনার খবর পেয়ে অর্জুনজোড়া গ্রামে পৌঁছান পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পুরুলিয়া শাখার সদস্যরা। তারা পুরো রাকাব জঙ্গলে তল্লাশি চালান। ঘটনাস্থলে উপস্থিত হন হুড়া থানার পুলিশ। তারা সহযোগিতা করে এই তল্লাশিতে। অবশেষে কিছু না মেলায় গ্রামবাসীদের সঙ্গে বৈঠক করলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পুরুলিয়া শাখার সদস্যরা। তারা বলেন, ভূত বলে কিছু হয় না, এটি একটি অসাধু চক্র হতে পারে, কেউ আতঙ্কিত হবেন না। যে সকল ব্যক্তি এই ঘটনাটি রটাচ্ছেন তাদের পরিষ্কার জানিয়ে দেওয়া হয়, এরপর যদি এভাবে মানুষকে আতঙ্কিত করা হয় তবে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলে বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে জানানো হয়। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পুরুলিয়া শাখার সম্পাদক ডক্টর নয়ন মুখার্জি বলেন, যদি কোনো ব্যক্তি ভূতের অস্তিত্ব দেখিয়ে দিতে পারেন তাকে দেওয়া হবে 5 লক্ষ টাকা পুরস্কার বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে। এই ঘটনার পরেই ওই এলাকায় হুড়া থানার পক্ষ থেকে দুজন সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা হয়েছে বলে জানা যায়।
একটা হাট হয় সোমবার। অনেক লোক গ্রাম মানে বন যায়, পাড়া
সোজা সোজা এদিকে
এখন এই রাস্তাটাতে যেতে, ওই রাস্তাটাতে যেতে চাইছে না।
ওই রাস্তায় যেতে চাইছে না,
না, কেউ যেতে চাইছে না। সেটা বন্ধ হয়ে গেছে, সেদিন ওখানে মেলা ছিল একটা, এই চৈত্র সংক্রান্তির দিনে লাইট জ্বেলেছে, একটা লোকও যায়নি ভয়ে।
সব বন্ধ হয়ে গেছে। একটা লোকও যায়নি।
না, যায়নি।
এটা কবের ঘটনা?
এটা 4-5 দিন আগেকার ঘটনা।
4-5 দিন আগেকার ঘটনা। মানে তারা দেখেছে ওই রকম
আওয়াজ করছে, আওয়াজ করছে,
এরকম
ধরেছে, কিন্তু দেখতে বুঝতে পারিনি।
আমাদের টিচার, স্কুল হাই স্কুলের টিচার।
আচ্ছা আচ্ছা, মাস্টারমশাই।
ওই মতো।
বুঝতে পারছি না যে আমাকে ধরেছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না।
তারপরে ওখানে আপনার এখানে সামনে একটা বস্তি আছে, কুটলুম বলে, কুটলুম।
হুম হুম,
ওইখানে দুটো ছেলেকে এক হয়েছে,
তার মানে অনেকজনকেই করেছে।
অনেকজনকে। হ্যাঁ,
10-15 জন হলো আজ পর্যন্ত।
আজ পর্যন্ত। হ্যাঁ
এবারে আমাদের গ্রামের একজন, আর এবারে ওই কোন দিকে পাবো না।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই অর্জুন জোড়ার কোন জায়গাটাতে হচ্ছে? অর্জুন জোড়া থেকে
শেষ সীমানা তেঁতুল গাছ, তেঁতুল গাছ।
তেঁতুল গাছের কাছে,
আচ্ছা,
তেতল তলটাই এই।
তেঁতুল তলটাই।
ওইখান থেকে Rest house.
রেস্ট হাউস একটা আছে, রেস্ট হাউস পর্যন্ত। আমি প্রায় মোটামুটি এখানে মর্নিং এ 1-1.5 ঘন্টা বসেছিলাম ওই ইয়াটাতে, রেস্ট হাউসটাতে।
আচ্ছা,
তো হ্যাঁ, রেস্টে বসে আছি আমি। অনেক কিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলে এখানে বসে আছে, পালা পালা এখানে পালা।
আপনাকে আওয়াজ করেছিল?
আওয়াজ করেছিল আমাকে, বলে পালা পালা এখান থেকে পালা, মানে পালা পালা বলেছে আর কি, বস এখান থেকে পালা। আমাকে কি দেখতে দেখি না কিছু।
ও দেখে নাই।
ওটা ভোরবেলা সময়, ওটা প্রায়
খুব ঢুকে গেল।
4:30 5টার সময়, 5টার সময় আমি সকালে মর্নিং ইয়ে করি, ওই 4টে 3:30 4টার সময় বেরিয়ে আর পুরো একবার রাউন্ড দিই।
হ্যাঁ।
তো না, দেখতে পাই না কিছু, দেখতে পাই না, আওয়াজটা
আপনি নিজে কিছু দেখেছিলেন কি? আপনি কিছু দেখেননি, আপনি শুধু আওয়াজ পাওয়া যেসব অনুভূতি পেয়েছেন, কিন্তু কোনো ইয়ে পাননি, কেউই দেখেনি।
হ্যাঁ অনুভূতি পাইছেন না, দেখতে পাওয়া যায় না। দেখেছে ওই ছেলেটা দেখেছে, দেখেছে।
ও যারা কেউ দেখেছে।
কে দেখেছে? সেইটা কে
ওটা বাঘাটারি বলে আছে, বাঘাটারি,
কে দেখেছে? মানে
বাঘাটারি ছেলেকে দেখেছে, কোথাও ছেলে যে এইটুকু বটে জিনিসটা, এইটুকু পুরো শরীরটার লোম আছে, এই পুরো শরীরটার লোম আছে।
হ্যাঁ।
আস্তে আস্তে ও বলছে কি ওই ইট তলটা আসছে তেঁতুল তল, তাহলে ওখানে বলছে গাড়িটা আমি বলছি স্টার্ট দিচ্ছি, বলছি স্টার্ট হচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ।
আর কি বলছে যেমন হাওয়ার পর আসে আমার গাটাতে বসিয়েছিল জিনিসটা
হুম।
আচ্ছা।
করে এখানে দাঁড়িয়ে দিয়েছে, আর পেটটা তো ওখানে দাঁড়িয়েছে, আর বলছে বন্ধ হয়ে যাচ্ছে গাড়িটা স্টার্টই হয়েছে না।
ও
আর বলছে গাটা সে যেমন চমচম লাগছে ভয় ভয়।
হুম।
আচ্ছা আচ্ছা।
তারপরে কিছুক্ষণ পরে স্টার্ট হলো, তখন ও সোজা ঘরে এসেছে, আর কারোর সঙ্গে কথা বলা নেই।
বলে চোখ থেকে জলও বেরোচ্ছে।
হ্যাঁ জল পড়ছে, ঘরে কারোর সঙ্গে কথাই বলে নাই বেশি।
কোন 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 সময়ে ঘটেছিল ঘটনাটা?
ওই 3টার দিকে, হ্যাঁ বৃহস্পতিবারে,
3টার দিকে। আচ্ছা, দুপুরবেলা।
দুপুরে?
হ্যাঁ দুপুরে, হ্যাঁ।
দুপুরবেলাতে? আচ্ছা,
তারপর এখন এসে বুঝি ভয়েই আছে?
তারপরে কি করলো তার?
হ্যাঁ ভয়ে ছিল, তারপর ঝাড়াঝাড়ি করালে তখন ঠিক হয়েছে।
আচ্ছা।
কোথায় ঝাড়াঝাড়ি করালে?
ঝাড়া করালে দমে সবসময় জল পড়ছে না, ঝাড়া করালে ঝাড়লে।
কোথায় ঝাড়াঝাড়ি করালে? ও আচ্ছা,
ও, তা এখন ব্যবসায় যাচ্ছে?
হ্যাঁ এখন ব্যবসা যাচ্ছে না, এখন আর কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এখন কোনো অসুবিধা নাই? ওই যেখানটা দাঁড়িয়ে ছিল সেখানে কোনো ঘা টা কিচ্ছু হয়নি?
না ঘা হয় নাই, মানে সেই যেমন কি কোনো কাটে লাগলে কি কি হয় যেমন, হ্যাঁ সেরকম আচর হয়েছে।
কাঠে লেগে গেলে আঁচড় হয়, সেরকম আঁচড় হয়ে। আচ্ছা আচ্ছা, তার মানে এখনো গোটা গ্রাম আতঙ্কই আছে, সবাই ভয় করছে।
হ্যাঁ হ্যাঁ না ওখানে কে যাচ্ছে এমনি কি করে যাবে ভয়ে?
আপনারা ওখানে আর যেতে চাইছেন না, মানে ওই জায়গাটা?
ও, ছেলে মেয়েরাও যাচ্ছে নাই?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না
কেউ যাচ্ছে না, ভয় হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
কিসের ভয়? মানে কি?
ওই যে কিসে দাঁড়ছে না কি করছে বলো?
হ্যাঁ,
আমরা জঙ্গলে যেতে পারছি না, রান্ধে খাতে পারছি না, জানো কাঠ নাই, গরিব লোক কোথায় পাবো?
না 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 না, একদম একদম একদম। তো ঠিকই আছে, আমরা ওইটার জন্যই আসছি।
ঠিক
হ্যাঁ জানো।
ঠিক আছে। আমরা কয়েকদিন ধরে অর্জুনজোড়া গ্রামে বেশ কিছু, অর্জুনজোড়া মানে হুড়া থানার অন্তর্গত, সেখানে গ্রামে একটা আতঙ্ক পরিলক্ষিত হয় যে সেখানে একটি ছেলে কিছুদিন আগে সেখানে দুর্ঘটনা ঘটে আর কি, হ্যাঁ, অপঘাতে মারা যায়। তো তারপরের থেকে নাকি দেখা যাচ্ছে ওই যে অর্জুনজোড়া এবং কেশরগড় যাতায়াতকারী যে রাস্তা, সেই রাস্তার রাকাব জঙ্গলের পাশে একটি তেঁতুল গাছ আছে, তার পাশাপাশি যে জঙ্গলটা, সেই জঙ্গলে নাকি অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে। যেরকম দেখা যায় যে যারা মোটরসাইকেল নিয়ে যাচ্ছে তারা তাদের মোটরসাইকেল নাকি ওখানে থেমে যাচ্ছে এবং কেউ এসে আর তাদের গায়ে আঁচড় মারছে। তো এরকম না দু তিনটে ঘটনা ঘটে এবং সেই ভয়ে সেখানকার গ্রামের মানুষরা ওই রাস্তা দিয়ে পেরোতে ভয় পাচ্ছে। শুধু তাই নয়, যারা জমি জঙ্গলে মানে জীবিকা অর্জন করে, কাঠ বা পাতা ফাতা কুড়িয়ে যারা নিয়ে আসে আর কি, তারাও হচ্ছে। এমনকি স্কুলে যারা ওখানে পাশাপাশি স্কুলগুলোতে ছাত্রছাত্রীরা ওই রাস্তা দিয়ে পেরোচ্ছে না। এই খবর যখন আমাদের কাছে আসে, আমরা তৎক্ষণাৎ গতকাল সেখানে উপস্থিত হই এবং উপস্থিত হয়ে সেখানে মানুষজনের কাছে আমরা এটাই বলাতে চাই যে এইরকম কোনো ভূতের অস্তিত্ব বা এই ধরনের অলৌকিক ঘটনার কোনো অস্তিত্ব নেই। এর আগে আমরা অনেকবার বেগুনকোদর থেকে শুরু করে আরও অনেক জায়গাতে আমরা প্রমাণ করেছি যে এগুলো হচ্ছে এক ধরনের মানুষের গুজব বা আতঙ্ক ছড়ানো এবং ছড়িয়ে একটা মানুষকে ভয় দেখানো আর কি। তো এটা যাতে না করা হয় আর কি, এবং এই ধরনের আতঙ্ক বা ভয় দেখালে যারা এই ধরনের আতঙ্ক বা গুজব ছড়াচ্ছে, আমরা লক্ষ্য করলাম বেশ কয়েকজন এটাকে ছড়ানোর চেষ্টা করে, তাদেরকে আমরা সরাসরি ইয়ে করলাম যে যারা এই আতঙ্ক ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে আইনগত আমাদের যে ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট আছে তাতে প্রভিশন 54-এ, সেকশন 54-এ আর কি, কিন্তু এইরকম গুজব রটানোর ক্ষেত্রে কিন্তু গুজব রটানোকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়, আইনগত জেল জরিমানা দুই হয়। সুতরাং এটা করবেন না, এটা করলে আইনগত ব্যবস্থা হবে। আর দ্বিতীয় যেটা আমরা বলি যে যদি সত্যিকারেরই আপনাদের মনে হয় যে ভূত জাতি আছে, যারা ভূতের গুজবটা রটাচ্ছেন বা ভূত দেখাতে মানে ভূত বলছেন আছে, তারা প্রমাণ করুক, তাহলে আমরা অন্তত 5 লক্ষ টাকা আমাদের বিজ্ঞান মঞ্চ থেকে ইয়ে করা আছে, সেই পুরস্কারটা আমরা তাদের দেবো আর কি। এই যে এর আগেও আমরা এই বার্তা দিয়েছি আর কি, কিন্তু এখনও পর্যন্ত কেউ সেটা অ্যাকসেপ্ট করেনি আর কি। সুতরাং এই দুটো বার্তা আমাদের রইল আর কি। আর আমরা সে গ্রামে কালকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, সেখানে পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট সহযোগিতা করে, তারা আসে এবং সেখানে সিভিক পুলিশদের সেখানে ওই রাস্তার ধারে দুজন সিভিক পুলিশকে সেখানে দায়িত্ব দেয় আর কি, যাতে মানুষ আতঙ্কিত না হয়। এভাবে আমরা মানুষকে বুঝিয়ে ওই আতঙ্ক থেকে যাতে দূর করে আনতে পারি এবং মানুষের মধ্যে যে ভুল বোঝাবুঝি আর কি, মানে একটা আতঙ্ক তৈরি করার যে ইয়ে, সেটাকে যাতে বন্ধ করতে পারি, সেই চেষ্টা আমরা করে যাচ্ছি।